আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারের সদস্য সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। নির্দেশ করেছেন কে? শুধুমাত্র নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করলেই চলবে, সাথে কাদেরকে রক্ষা করতে হবে? পরিবারের সদস্যদেরকে। পরিবারের সদস্যদের দায়িত্ব পালন করার পর যে সমস্ত মানুষ আরো বিভিন্ন মানুষের দায়িত্বশীল, তারা তাদের অধীনস্থদের দায়িত্ব পালন করতে হবে, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবার উদ্যোগ গ্রহণ করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী বর্ণিত ঐতিহাসিক হাদিসে বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল। আমরা এখানে যতজন আছি একজন মানুষও নাই যিনি বলতে পারেন যে আমি কারোর দায়িত্বশীল না। প্রত্যেকটা মানুষ আমরা দায়িত্বশীল এবং প্রত্যেকটা মানুষকে তার দায়িত্বের পরিধি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসাবাদ করবেন যে তোমার দায়িত্বের পরিধিতে যারা ছিল তাদের ব্যাপারে তুমি কতটুকু দায়িত্ব পালন করেছো। অতএব জাহান্নামের আগুন থেকে, আল্লাহর পাকড়াও থেকে নিজেদের একার নাজাতের চিন্তা বা ফিকির করলে হবে না, পরিবার সদস্যদের চিন্তা করতে হবে এবং অধীনস্থদের চিন্তা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা আজ যে বাস্তবতায় দাঁড়িয়ে আছি, পৃথিবীটা যেই জায়গায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে, আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি, সেটা হলো একজন ফুটপাতে খুব ছোট্ট একটা ব্যবসা পরিচালনাকারী কোনো ব্যক্তি, তিনি যদি খুব অল্প সময়ের ব্যবধানে ব্যবসা বাণিজ্য করে লক্ষ লক্ষ নয় বরং কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা কামাই করে ফেলেছেন মাত্র কয়েক বছরের মধ্যে হালাল উপায়ে, এটা যেরকম মিরাকলিক ব্যাপার, এটা যেরকম আশ্চর্যের ব্যাপার, এটা যেরকম অবিশ্বাস্য, আমরা যে পৃথিবীতে এখন আছি, যে বাস্তবতায় আমরা বসবাস করছি, এই বাস্তবতায় আল্লাহ তাআলা কাউকে একটি, দুটি, তিনটি, চারটি সন্তান যদি দেন, এই সন্তানগুলোকে সমাজে যে চতুর্মুখী আগুনের আঁচ আমরা দেখতে পাই, ইমান বিধ্বংসী আঁচ, আখেরাত বিনষ্টকারী আঁচ, মুসলমানিত্বের পরিচয় মুছে দেওয়ার মতো আগুনের আঁচ, এরকম হাজারো ফিতনা, চরিত্র বিনষ্টকারী আঁচ, বিভিন্ন রকমের আগুনের আঁচ আছে, বিভিন্ন রকমের ফিতনা আছে। ফিতনা এমনভাবে পড়ছে কাওয়াকাইল মাতারি, বৃষ্টির ফোঁটা যেরকম পড়ছে আসমান থেকে এরকম ফিতনা পড়ছে। এরকম প্রতিকূল পরিবেশে নিজের সন্তানকে সব রকমের ফিতনা থেকে রক্ষা করে কোনো প্রকার অনাচার, কোনো প্রকার বদভ্যাস, কোনো রকম খারাপ কালচার আমার সন্তানের গায়ে লাগবে না, এখান থেকে বাঁচানোটা এ যুগে ওই ফুটপাতের ব্যবসায়ী মিলিয়নিয়ার হওয়ার চাইতে কঠিন কাজ।
আমি কি বোঝাতে পেরেছি? যারা সাফার না করছেন তারা বুঝবেন না। ওয়াজ মাহফিলে ঠিক ঠিকও ঠিক, ঠিক ঠিক না যায় সেটাও ঠিক। ওয়াজ মাহফিলে আমরা বেশিরভাগ মানুষই ঠিক বলি না বুঝে। অনেকে আছেন এখনো বিয়ে শাদী করেন নাই, সন্তান লালন পালনের চ্যালেঞ্জ কি সেটা অনেকে এখনো টের পান নাই। আমার খাস ওস্তাদদের কেউ কেউ তাদের সন্তান নিয়ে এখনো গলদঘর্ম বিপদে আছেন। আমরা নিজেরা নিজেদের সন্তান সন্ততি নিয়ে প্রত্যেকটা মানুষ কম বেশি পেরেশানিতে আছেন। তো এই সমাজে সমাজটাকে এমনভাবে গড়ে তোলা হয়েছে, কখনো শিক্ষার নামে, কখনো বিনোদনের নামে, কখনো সংস্কৃতির নামে, কখনো এক এক নামে আমাদের সন্তানদের ইমানটা হরণ করার হাজারো আয়োজন এই পৃথিবীতে, এই সমাজে চতুর্পাশে আছে। এইরকম একটা বাস্তবতায় নিজের সন্তানকে এই সমস্ত ফিতনা থেকে রক্ষা করা, এটা আরশের মালিকের খাস এহসান ছাড়া কোনো দিন সম্ভব না। আমি বহু বাবা মায়ের চোখের পানি আমি নিজের চোখে দেখেছি। আমার অফিসে বহু বাবা মা এসেছেন, চোখের পানি তাদের বুক ভাসিয়েছেন। অনেক বড় বড় সরকারি পদস্থ কর্মকর্তা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত, অনেক ভালো ভালো আলিম, অনেক ভালো ভালো হাফেজ, অনেক ইমাম সাহেব, অনেক পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী মা বাপ, এমনকি তাহাজ্জুদ গুজার মা বাপ। শুধু ছেলেটা নষ্ট হয়ে গেছে, মেয়েটা বকে গেছে, সন্তান ধ্বংস হয়ে গেছে, তারা বিপদগামী হয়ে গেছে। চোখের পানি ফেলে বুক ভাসাচ্ছেন আর বলছেন, ভাই কিছু করার আছে কিনা বলেন। সম্মানিত উপস্থিতি, এমন একটা কঠিন পরিস্থিতিতে আমাদের পাঠ্যপুস্তকে, আমাদের শিক্ষা সিলেবাসে সন্তানদের ইমান বিধ্বংসী বিষয়গুলো ঢুকানো, এটা হলো মরার উপরে খড়ার ঘা। মানে মরা কোন রকম এখনো বেঁচে আছে, পুরো মরে না কেন, যেন শেষ পেরেক কপিনে আটার মতো, এঁটে দেওয়ার মতো, গেথে দেওয়ার মতো আমাদের প্রজন্মকে ধ্বংস করার আয়োজন চলছে। আমি এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন সময় সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিবর্গের সাথে শেয়ার করার সুযোগ হয়েছে, শেয়ার করেছি। আমার কাছে মনে হয়েছে যে তাদের প্রত্যেকটা মানুষ তারা যে জেনে শুনে পরিকল্পনা করে করছেন ব্যাপারটা এরকমও না সব ক্ষেত্রে, অনেকে জানেনও না, বোঝেনও না। এগুলো বাহির থেকে আপনারা অনেকে যারা খোঁজখবর রাখেন তারা জানেন, বাহির থেকে এত বড় বড় ফিগারের ফান্ড আসছে, তহবিল আসছে, যে তহবিলগুলোর কারণে তারা যারা যখন সরকারে থাকে তাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খায় এবং আমাদের সন্তানদের ঈমান আমল ধ্বংস করার জন্য যত রকমের আয়োজন আছে সব রকমের আয়োজন, সব রকমের ব্যবস্থাপনা সেখানে রাখে। এমনিতেই মা বাবা দিশেহারা, এমনিতেই আমাদের নীতিনৈতিকতা ধ্বংসের তলানিতে আছে, এমনিতেই কিশোর গ্যাংয়ের মতো এরকম অপকালচার এর সাথে আমাদেরকে লড়তে হচ্ছে, এমনিতেই একের পর এক অকারেন্স হচ্ছে, মা বাবার চিন্তার কোনো শেষ নেই। এরপর আবার আমাদের পাঠ্যপুস্তক, আমাদের শিক্ষা কারিকুলাম, সে সমস্ত জায়গায় ইসলামের ছিটে ফোঁটা যা আছে কোনা কাঞ্চিতে সেগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে সেখানে সন্তানদের ইমান বিধ্বংস হয়, বিশ্বাস বিরোধী কাজ, বিভিন্ন কালচার, গল্পের নামে, ছবির নামে, আর্টের নামে, শিল্পের নামে, সংস্কৃতির নামে একটার পর একটা পুশ করা হচ্ছে, একটার পর একটা পুশ করা হচ্ছে। ভাইরা আমার, আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, যারা আপনাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খাওয়ার জন্য এ জাতীয় বিষয়গুলো সংশ্লিষ্ট পদে চেয়ারে থাকা মানুষগুলোকে পুশ করে দিচ্ছে, এদের ব্যাপারে যদি আপনারা সাবধান না হন তো এদেশের মানুষ ধর্মভীরু, এদেশের মানুষ ধর্মপ্রাণ, এদেশের মুসলমান তো বটে, এদেশের হিন্দুরা, এদেশের খ্রিস্টান, এদেশের বৌদ্ধ, এদেশের প্রত্যেকটা ধর্মের মানুষ, প্রত্যেকটা মানুষ যার যার ধর্ম পালনে অত্যন্ত সিরিয়াস। এরকম একটা সমাজে পশ্চিমা আবর্জনা আপনি শিক্ষার নাম দিয়ে আমাদের সন্তানদেরকে গেলানোর চেষ্টা করবেন, প্রয়োজনে মানুষ নিজের সন্তানকে এ সমস্ত শিক্ষার নামে কুশিক্ষা গ্রহণ করা বন্ধ করে দিবে। আমি পরিষ্কার করে বলতে চাই যে ওলামা একরামের সাবধান বাণী, তাদের সতর্কীকরণগুলোকে আপনারা আমলে নিন। যদিও আলহামদুলিল্লাহ প্রশংসার কথা, গেল বছর যখন পাঠ্যপুস্তক নিয়ে আমরা কথা বলেছি, বিভিন্ন জায়গা থেকে ওলামা একরাম কথা বলেছেন, অনেকগুলো পরিবর্তন তখনই আনা হয়েছে, উদ্যোগ নেওয়া হয়েছে। এটার জন্য অবশ্যই সংশ্লিষ্ট মহল সাধুবাদ পেতে পারেন। এবং এবছরও যে বিতর্কিত ট্রান্সজেন্ডার ইস্যুতে সবাই চতুর্পাশ থেকে মুখ খোলা শুরু করেছেন, আমরা বহু আগে থেকে কথা বলছি, কিন্তু মানুষের টনক খুব বেশি একটা সহজে নড়ে না। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের এহসান হয়েছে যে অবশেষে টনক একটু হলেও নড়েছে। ইতিমধ্যে কমিটি করে দেওয়া হয়েছে এবং সে কমিটি দেখবে যে এই গল্পের মধ্যে ঝামেলার কিছু আছে কিনা। আমরা দোয়া করি সে কমিটির জন্য, আল্লাহ তাআলা তাদেরকে সঠিকটা সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করুন। ভাইরা আমার, প্রত্যেকটা সন্তান আমাদের কাছে আমানত, প্রত্যেকটা সন্তান, এমনকি যার সন্তান নেই আপনারও দায়িত্ব আছে। যাদের সন্তান নেই তাদের দায়িত্ব আছে না? আপনার সন্তান নাই, আপনি এই সমাজটা নষ্ট হওয়ার কোনো চক্রান্ত হলে সে বিষয়ে আপনাকেও সতর্ক হতে হবে, আপনাকেও দায়িত্বশীল আচরণ করতে হবে, ভূমিকা রাখতে হবে। আমাদের পাঠ্যপুস্তকে কি আছে না আছে এগুলো জানার জন্য আমি যে সমস্ত বইগুলো নিয়ে, যে সমস্ত শ্রেণীর বই নিয়ে আলাপ আলোচনা অনেক আগে থেকে শুরু হয়েছে, সেগুলো গত বছরগুলো আমি আমার অফিসে সংগ্রহ করেছি, এই বছরগুলো আমি সংগ্রহ করেছি। আমি ডিটেইল একটা একটা করে পুঙ্খানুপুঙ্খ করে এখন আলোচনা করব না, কারণ এটা আমার আলোচনা করার সুযোগ সময় এখন আমার হাতে নাই। আমি শুধুমাত্র দু একটা পয়েন্ট শেয়ার করতে চাই। অনেকে মনে করেন শুধুমাত্র শরীফার গল্প নিয়েই সব ঝামেলা, আর বোধহয় কোনো সমস্যা নেই। সমস্যা অনেক গভীরে, সমস্যা প্রতি পাতায় পাতায়, সমস্যা প্রতিটা বইয়ের কভারে কভারে। এগুলো এমনিতে হয় নাই, এগুলো অত্যন্ত সুপরিকল্পিতভাবে প্রবেশ করানো হয়েছে। একটা বইয়ের কভারে দেখলাম মাদ্রাসা শিক্ষার্থীদের বই, মাদ্রাসা শিক্ষার্থীদের বইয়ের কভারে হারমোনিয়াম বাজাচ্ছে সেই ছবি, কয়েকজন শিক্ষার্থী মিলে হারমোনিয়াম বাজাচ্ছে। মাদ্রাসা শিক্ষার্থীরা কি হারমোনিয়াম বাজায়? বাংলাদেশে এরকম কোন মাদ্রাসা একটাও আছে? অধপতন এতদূর যায়নি, পচন এতটা ধরে নাই যে মাদ্রাসায় হারমোনিয়াম বাজাবে, কি বলেন, আছে? বাদ্যযন্ত্রের ব্যাপারে বাংলাদেশে সকল মত পথের ওলামা একরাম, সকল মত পথের ওলামা একরাম, ওলামাদের ব্যক্তিগত যত ভিন্ন মত আছে, যত ইখতিলাফ আছে, যত মত পার্থক্য আছে, এই সবগুলোর ঊর্ধ্বে উঠে সকল মতের সকল পথের ওলামা একরাম বাদ্যযন্ত্রের ব্যবহার ইসলামে হারাম হওয়ার ব্যাপারে বিন্দু পরিমাণ কোনো দ্বিমত পোষণ করেন না। কিছুদিন আগে আইআইইউসি চট্টগ্রাম আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের ওরিয়েন্টেশন প্রোগ্রামে ওরিয়েন্টেশন স্পিকার হিসাবে আমাকে দাওয়াত দেওয়া হয়েছে। তো বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়, অন্যান্য গুরুত্বপূর্ণ পদে দায়িত্বশীল ব্যক্তিবর্গ, ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, মাননীয় সংসদ সদস্য আরও অনেকে ছিলেন। সেখানে আমার উপস্থিতিতে দেখলাম যে একটি দেশাত্মবোধক গান গাওয়া হলো এবং যে ইয়াং ম্যান গানটা পরিবেশন করলেন তিনি একটা গিটার নিয়ে এসে টিং টিং বাজাতে বাজাতে গানটা গাইলেন। তো তার গান বাজানোর শেষে আমার বক্তব্যের পালা আসলো। আমি তখন বলার চেষ্টা করেছি, নাম যখন ইসলামী বিশ্ববিদ্যালয়, চক্ষু লজ্জায় তো মানুষ ইসলামিক বিষয়গুলোকে পালন করে।
আমি বললাম যে ইসলামিক বিশ্ববিদ্যালয়ে যদি ইসলাম পালন করা কঠিন হয়, ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ওরিয়েন্টেশন প্রোগ্রামে আমাকে বসিয়ে রেখে যদি আমার সামনে আমাকে বাদ্যযন্ত্র শুনতে বাধ্য করা হয়, তাহলে এটার নাম ইসলামী বিশ্ববিদ্যালয় পরিবর্তন করে অন্য কিছু দেন। ভাইরা আমার, গত কদিন আগে মূলধারার গণমাধ্যমগুলোতে নিউজ হয়েছে, আমি দেখেছি যে আপনাদের পাশে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে একজন মেয়ে শিক্ষার্থী, তিনি তার মুখের হিজাব নেকাব খোলেন নাই দেখে তাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি। প্রতিষ্ঠান হলো ইসলামী বিশ্ববিদ্যালয়, সেখানে হিজাব নেকাব পরার অধিকার। এদেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কোন আবর্জনার বিরুদ্ধে কথা বললে তার চাকরি চলে যায়। একই দেশে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমার বোনের মুখের নেকাব খোলার অধিকার কোত্থেকে পায়? এদেশে পরিকল্পিতভাবে একটা বিশৃঙ্খলা তৈরি করার ষড়যন্ত্র যেন কেউ আঁটছে। তা না হলে একের পর এক এই ঘটনাগুলো কেন ঘটবে? ইসলামী বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যদি হিজাব এবং নেকাব পরার স্বাধীনতার সুযোগ না পায় শিক্ষার্থীরা, তাহলে এর চাইতে বড় লজ্জাজনক অধ্যায় আর কি থাকতে পারে? ভাইরা আমার, আমার বিশ্বাস ইনশাআল্লাহ এই অস্থিরতা কমে যাবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সরকার, ঊর্ধ্বতন মহল, তারা বিষয়গুলো খুব সিরিয়াসনেসের সাথে দেখবেন এবং যারা এই সমস্ত শয়তানিগুলো করছে, কলকাঠি নাড়ছে, তাদের ব্যাপারে তারা সতর্ক হবেন এবং বিশৃঙ্খলার সমস্ত দুয়ার তারা বন্ধ করবেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় মাতৃভূমিতে আমাদের সন্তানদেরকে ঈমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, পাঠ্যপুস্তকে যত রকমের বিষয় আছে এর ভিতরে অনেকগুলো বিষয় নিয়ে আমরা অনেক আগে একটা বক্তব্য বলেছি, তার বেশিরভাগই আলহামদুলিল্লাহ কর্তৃপক্ষ আমলে নিয়েছেন এবং সেগুলো পরিবর্তন করেছেন। শরীফার গল্প নিয়ে যে আলোচনা চলছে, এই গল্পটা আমি পড়েছি, গত বছরেরটাও পড়েছি, এই বছরেরটাও পড়েছি। দায়িত্বশীল ব্যক্তিবর্গের কেউ কেউ বলার চেষ্টা করছেন যে হুজুররা না বুঝেই শুধুমাত্র সমালোচনা করে, বইতে ট্রান্সজেন্ডার শব্দ কোথাও নাই। কথা কিন্তু সত্য যে ট্রান্সজেন্ডার শব্দ বইয়ের কোথাও নাই, কিন্তু আজব কথা কি জানেন, গত বছর শরীফার গল্পে যা ছিল এই বছরও শরীফার গল্পে একই জিনিস আছে, শুধুমাত্র গত বছর যেখানে ট্রান্সজেন্ডার ছিল এবছর সেখানে ট্রান্সজেন্ডারের পরিবর্তে তৃতীয় লিঙ্গ বা হিজড়া শব্দ ব্যবহার করা হয়েছে, ব্যাস পার্থক্য এতটুকু। এখন ট্রান্সজেন্ডার আর হিজড়া জিনিসটা কি? এখানে বড় ধরনের একটা ঘাপলা আছে। আমাদের দেশে কত হাজার প্রতিবন্ধী আছে আপনারা জানেন?
আমি যদি ভুল না দেখে থাকি, যশোরে প্রতিবন্ধীদের একটা বড় প্রতিষ্ঠান আছে ক্যান্টনমেন্টে, আছে না নাই? বাংলাদেশে হাজার হাজার প্রতিবন্ধী তারা মানবেতর জীবন যাপন করছে। প্রতিবন্ধী হয়েছে ওই ঘরে মা বাপের ঘুম হারাম হয়ে গেছে। প্রতিবন্ধীদেরকে দিয়ে মা বাপের কষ্টের কোনো শেষ নাই। যে কনকনে শীত পড়ছে, দেশের প্রত্যন্ত অঞ্চলে এখনো বহু মানুষ শীতে কাঁপছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা এবছর 50,000-এর বেশি শীতবস্ত্র বিতরণের কার্যক্রম আমরা চালাচ্ছি। যশোরেও আগামী 2-4 দিন বিতরণ চলমান থাকবে, সারা দেশে চলমান আছে আলহামদুলিল্লাহ।